নমস্কার দর্শক বন্ধুরা, আজকে কন্যা রাশি নিয়ে আলোচনা করব। আশা করি সমস্ত দর্শক ভালো আছেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জ্যোতিষভিত্তিক ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। তা কন্যা রাশির জাতক যদি আপনারা হয়ে থাকেন তাহলে আমার সঙ্গে থাকবেন। কন্যা রাশির অধিপতি কিন্তু বুধ। এই বুধ, আর এটা কিন্তু ষষ্ঠ রাশি, বৈশ্য রাশি, পিতৃ রাশি, স্ত্রী রাশি, সমরাশি। এই রাশি নির্দেশ করে তলপেট। এখানে তিনটে নক্ষত্র থাকে কন্যা রাশিতে, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্তা নক্ষত্র। তা উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র, হস্তা হচ্ছে চন্দ্রের নক্ষত্র, আর চিত্তা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। তা কোন নক্ষত্রে জন্ম সেটা কিন্তু লিখে জানাবেন। বুধ এখানে উচ্চস্থ এবং শুক্র এখানে নিচস্থ হয়ে থাকে। তা বুধ সব থেকে উচ্চস্থ যদি হয়ে থাকে তাহলে আপনারা প্রচণ্ড বুদ্ধিমান হয়ে থাকবেন, যদি বুধ উচ্চস্থ হয়ে থাকে। শুক্র এখানে নিচস্থ হয়ে থাকে। এর প্রতীক হচ্ছে দুই নারী মুখোমুখি দাঁড়িয়ে আছে। তা দৈহিক গঠন সিংহ এই কন্যা রাশির, এদের অল্প বয়সী লাগে। এরা বয়স কিন্তু বেড়ে গেলেও কন্যা রাশির জাতকদের অল্প বয়সী লাগে। রোগা লম্বাটে, মুখশ্রী সুন্দর, নাক লম্বা, দ্রুত হাঁটতে পারে, শ্যামবর্ণ। তা আপনাদের দেখতে কিন্তু ভালো। এখানে যা বলছে তাতে কিন্তু দেখতে ভালো সিংহ রাশির গঠন এ অনুযায়ী, এই কন্যা রাশির গঠন অনুযায়ী। তা বৈশিষ্ট্য কীরকম হতে পারে? জাতক বা জাতিকা প্রচণ্ড বুদ্ধিমান, বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে থাকে, সতর্ক। এরা অর্থ বিষয়ে প্রচণ্ড সতর্ক, সমস্ত কিছুতে সাবধানী, লাজুক হয়, অক্লান্ত পরিশ্রম করার ক্ষমতা থাকে, উত্থান পতনযুক্ত জীবনযাত্রা, জীবনধারা বা জীবনযাত্রা উত্থান পতন লেগে থাকবে। শিক্ষায় আগ্রহ মেধাযুক্ত। এরা কিছুটা কিন্তু মাঝে সাঝে অনেকে কন্যা রাশির জাতকরা স্বার্থপর হয়ে থাকে, হিসাবই প্রচণ্ড হয়ে থাকে। স্বাস্থ্য ও রোগ, সাধারণত স্বাস্থ্য ভালো হয়। কালচক্রের ষষ্ঠ ঘর রোগ নির্দেশ করে। কন্যার কালচক্রের ষষ্ঠ ঘরই কন্যা রাশি কিন্তু, তাই এই জাতকদের রোগ রোগ একটা বাতিক থাকে। রোগ হয়নি অথচ রোগ রোগ একটা বাতিক থাকে। তা এদের কিন্তু তলপেটের সমস্যা একটা হয়ে থাকে, হজমের গণ্ডগোল, কৃমির প্রকোপ, নার্ভের সমস্যা। আর হচ্ছে কন্যা রাশির জাতকদের মূলত হচ্ছে মাল্টি রোগ, বয়সকালে মাল্টি রোগের দিকে যায়, মানে একাধিক রোগ কিন্তু শরীরে দানা বাঁধতে পারে। তাই সজাগ সতর্ক থাকতে হবে কন্যা রাশির জাতকদের। কর্ম নিয়ে কথায় আসবো। কর্ম নিয়ে এরা শিক্ষক, লেখক, সাংবাদিক, হিসাবশাস্ত্র, ইঞ্জিনিয়ার, সেলসম্যান, দালালি, জ্যোতিষী, মেডিকেল সংক্রান্ত কর্ম করে থাকে। মানে ব্যবসা, চাকরি, সেলফ সমস্ত কিছুই কিন্তু হয়ে থাকে এবং ভালো হয়ে থাকে। খুব নামি নামি ব্যক্তি আছে কন্যা রাশির জাতক, তারা কিন্তু খুব উচ্চ পদে আসীন এবং খুব বড় আমলা হিসাবে কিন্তু তারা হয়ে থাকে। কন্যা রাশির কিন্তু শুভ সংখ্যা হচ্ছে আপনাদের 5, আর 5 হচ্ছে ব্যালেন্সের সংখ্যা। এই ব্যালেন্সের সংখ্যা আপনাদের 5, তা 5 সংখ্যা সমস্ত কিছু কিন্তু ব্যালেন্স করে থাকে। আর্থিক ব্যাপারে এরা কিন্তু সচেতন, আর্থিক ভাবটাও কিন্তু যথেষ্ট ভালো হয়ে থাকে। অযথা এরা অর্থ ব্যয় করে না, এরা একটু কিপটে হয়ে থাকে। ব্যবসায়িক মানসিকতা সম্পন্ন, ধনী হওয়ার ইচ্ছা এদের প্রবল, পরিশ্রমী এবং মেধাবান বা মেধাবতী হয়ে থাকে। তা জাতক জাতিকারা মেধাযুক্ত, এরা সঠিক জীবনসাথী নির্ধারণ করার ক্ষমতা কিন্তু এদের মধ্যে থাকে। আর কন্যা রাশির কিন্তু বর্তমানে কিন্তু ধাইয়া চলছে। কন্যা রাশির সমসপ্তমে শনির অবস্থান, তা বর্তমানে ধাইয়া চলছে 2.5 বছর, 25 সাল, 26 সাল, 27 সাল কিন্তু সজাগ সতর্ক থাকতে হবে। কন্যা রাশির কিন্তু শারীরিক বিষয়, কর্মের বিষয় এবং এনি বিষয় সজাগ সতর্ক থাকতে হবে। তার কারণ হচ্ছে ধাইয়া চলছে, শনির ধাইয়া। তা আপনারা একটু সজাগ থাকুন, নিজের ওপর কেয়ার নিন কন্যা রাশির জাতক যদি আপনারা হয়ে থাকেন। আর প্লাস হচ্ছে আপনারা জানাবেন আপনাদের রাশি কি আর লগ্ন কি। কন্যা রাশিও হলে দেখবেন, লগ্নও হলে দেখবেন, দুটোরই ফল কিন্তু প্রযোজ্য। আর কন্যার মূল স্টোন হচ্ছে আপনাদের পান্না। পান্না হচ্ছে আপনাদের সঠিক গ্রহরত্ন, তা আপনারা ধারণ করতে পারেন, কনিষ্ঠা আঙুলে ধারণ করবেন। তা আজকে এই পর্যন্তই। জয় মা।